নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে দুর্গাপুজোর সপ্তমী। তো সপ্তমী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমাদের সবাইকে। শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো সকালবেলায় আমাদের যেমন কাজ থাকে তো আজও আছে, তো সেই কাজগুলো চলছে এক এক করে যার যার মতো করছি। আর লাইট লাগিয়েছিলাম রাত্রেবেলায়, নিচে এগুলো গোটানো আর হয়নি, নিচে আসেনি। তো এগুলো সকালবেলা আমি আর বাবু দুজনে মিলে একটু গুটিয়ে দিচ্ছি। লাইট লাগাতে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, গেল কাল তো আর লাইট জ্বললো না, তো আজকে লাইট আমরা জ্বালাবো রাত্রেবেলায়, তো সেই জন্য সব রেডি করছি। তো যাই হোক, সপ্তমীর দিন সকালবেলা থেকে শুরু হলো আমাদের এইভাবেই। এবার কিষাণুকে বই পড়ানোটা প্রতিদিন সকালবেলায় একটু করে হলেও বসাচ্ছে, কারণ যেহেতু ছোট বুঝবে না, ওকে পুজোর ছুটি দিলে ও সারা বছরই ছুটিই মনে করবে, তো সেই কারণে একটু একটু করে বসানো হচ্ছে। বিদ্যাসাগর বাইরে বসে গাছের তলায় পড়বে, ঘরের মধ্যে এত জায়গা থাকতে বাইরে এসে। তো আজকে হচ্ছে গিয়ে বাজার করেছি মাছ দুই রকমের, এক চিংড়ি মাছ আর এক কাতলা মাছ। বাবুর ফেভারিট কাতলা মাছ, বাবুর খুব ভালো লাগে। আমরা যে গেছিলাম মামা বাড়িতে, এসে দেখছি কাতলা মাছ এনেছে।
কাতলা মাছ
কম কাটে না, কাটতে গেলেই বড় করে কাটে, বুঝলো তো।
কম কাটে না তো, মাথা তো এক গাদা, তাহলে চিংড়ি এই লাউ দিয়ে তো মাথা দিয়ে রান্না যেত।
হ্যাঁ, মুগের ডাল করা দিতে পারে মাথা দিয়ে
আর একটা ডাল অত করতে কি করে
রেখে দাও ইয়ের জন্যে, তাহলে নবমীর দিন করবো।
ওই যে পাইছি তো কাঁচা কাঁচা।
তো ঘরের চাল রান্না করেছে, মিনিকেট চাল। পুকুরের জল বাড়িয়ে গেছে, পুকুরের জল এমনি এমনিই বাড়ছে, বৃষ্টি হচ্ছে না, জল দিচ্ছে না, এমনি এমনিই বেড়ে যাচ্ছে। যাই হোক, আমাদের পাশে আমাদের চেম্বার আছে, চেম্বারে জল লিক করে আসে।
পাশে চেম্বার আছে না,
তো যাই হোক, আজকে এই যে দুপুরের খাবার দাবারের মধ্যে রয়েছে কাতলা মাছ, আলু কাঁচকলা দিয়ে বানিয়েছে, আর এখানে চাল কুমড়ো ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে, আর গাজর আর উচ্ছে ভাজা। তো এই হচ্ছে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া করেই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়বো ঠাকুর দেখার জন্য। ওটো ওটো ওটো, ঠাকুর দেখতে যেতে হবে তাড়াতাড়ি। চলে গেলাম তাহলে আমরা। তুমি যাবা না তো? তাহলে ওঠো, জামা প্যান্ট পরো।
জামা প্যান্ট পরো তাড়াতাড়ি। হ্যাঁ জল খাওয়া। তো আমরা ঠাকুর দেখতে বেরোচ্ছি, এখন বাজে 4টে বেজে গেল। তো আরও আগে বেরোতে হতো, বেরোতে বেরোতে হয়ে গেল দেরি। তো বাইক নিয়েই যাব, কারণ ফোর হুইলার নিয়ে গেলে সে গাড়িতে গাড়ি মানে পার্ক করতে বা ভিড়ের মধ্যে নিয়ে যেতে খুব প্রবলেম হবে, লোকে বিরক্ত হবে, বাজে কথা বলবে, দরকার নেই। বাইক নিয়ে যাচ্ছি, বাইক নিয়ে সরু সরু গলি দিয়ে আমরা ঘুরে ঘুরে চলে আসবো।
স্মৃতিটাও করতে পারে নাই।
উল্টো দিকে, তো উল্টো দিকে দিচ্ছে মনে হয়,
উল্টো দিক।
উল্টো দিকে। কিষাণু যেতে হবে না, থাক না কিষাণু আজকে থাক, কিষাণু আজকে বাড়ি থাক। টাইট নাকি জুতো?
হ্যাঁ
এটা ঢিল তো। হ্যাঁ টাইট কোথায়? ঢুকাতে একটু কষ্ট হয়, তাছাড়া এমনি বাকি ভেতরে ঢিল। তুমি তো পছন্দ করে কিনেছো, আমার তো পছন্দই ছিল না জুতোটা।
ভাজ হয়েছে,
আর আমিও মোটামুটি সেজগোজ করে নিয়েছি, সানগ্লাসটা নিয়ে নিলাম, এখনো রোদ্দুর আছে। তো যাই হোক, আমি এই ড্রেসটা পরেছি আজকে। তো একটাই ড্রেস কিনেছি, প্যান্ট আছে আরও দুটো, কিন্তু জামা একটাই। তো একটা জামার সাথে তিনটে প্যান্ট পরতে হবে, এক একদিন এক একটা প্যান্ট পরবো, কিন্তু জামা একটাই থাকবে আমার।
ভাজ হয়েছে, আবার ভাজ হয়েছে।
হ্যাঁ থাক, কিছু হবে না, ও কিছু হবে না, ঢুকাতেই তো পারছো না। হবে না, হবে না, হবে না। কোথায় যাচ্ছি আমরা?
আমরা যাচ্ছি ঠাকুর দিতে। এই রান্নাও করে দিচ্ছে, বিভিন্ন ঠাকুর দেখতে যাচ্ছি।
বীরনগরে ঠাকুর দেখতে যাচ্ছি।
এই রান্নাও করে দিচ্ছে, রান্না করে।
কত কই কোথায় তো দেখাই যাচ্ছে না, ওই যে দেখা দেখা যাচ্ছে,
ওই দেখো ওটা, এই দেখো লাইট, উপরে লাইট, লাইট, ওই দেখো উপরে লাইট।
সুন্দর লাইট। হ্যাঁ, তো আমরা অনেক ঠাকুর এখান থেকে দেখলাম, সেই ঠাকুরগুলো যাওয়ার সময় দেখবো, এই রাস্তা দিয়েই যাবো। তো দূরের ঠাকুরগুলো, বড় বড় প্যান্ডেলগুলো আগে দেখে আসি, ওখানে ভিড় বেশি হবে তো।
হ্যাঁ
আর এখানে তো সারাক্ষণ ফাঁকাই থাকবে, খুব একটা ভিড় হবে না। চলে এসেছি। তারপরে এই যে একটা অসাধারণ একটা প্যান্ডেল সামনে, মানে খুব সুন্দর একটা প্যান্ডেল, এর সামনে এসে দাঁড়ালাম। তো রাস্তার পাশেই বাইকগুলো রাখতে হবে, আর কি করা যাবে না, রাখো এখানে রাখো। চলো, মা আর কিষাণু ঢুকে পড়েছে। ফার্স্ট প্যান্ডেল দেখছি, তো দেখতে দেখতে এসে অনেকগুলোই ছোট বড়, তো এটা ফার্স্ট ঢুকছি আর কি। বাহ, দেখে তো গেছিলে নাকি? চলো, বাবু আবার ওইদিকে চলে গেছে।
এই দেখো দিনের বেলায় এসছি তাই লাইট জ্বালিয়ে দিয়েছে, আর বেশ সুন্দর লাগছে প্যান্ডেলটা। এই দেখো, বাহ বেশ ভিড় আছে এখন। তরুণ সংঘ, এর ভেতরে কি ভিড়। ওই দেখো ঠাকুর, ওই যে ঠাকুর ঠাকুর, তুমি তো দেখতেই পাবা না কোলে না নিলে। ওই যে দেখো সুন্দর না ঠাকুর। এই দেখো ওপরে কি সুন্দর একটা ঝাড়বাতি লাগিয়েছে।
আবার এই তো কৃষ্ণ ঠাকুর।
হ্যাঁ, তো প্যান্ডেলের লাইটিং দেখো, ওপর দিয়ে পুরো ছাদ বানিয়ে দিয়েছে লাইট দিয়ে। তো এসে গেছি ইয়ে তাহেরপুর হচ্ছে গিয়ে, ওটা হচ্ছে গিয়ে নেতাজির মাঠ। তো নেতাজির মাঠে দুটো বড় বড় বেশ পুজো হয়। একটা হচ্ছে দীঘার মন্দির হয়েছে, দীঘার যে নতুন মন্দিরটা ওটা হয়েছে, আর একটা ইয়ের বৃন্দাবনের প্রেম মন্দির। তো এটা হচ্ছে দীঘার মন্দির। এই যে দীঘার মন্দির তো আমরা দীঘায় গিয়ে দেখে এসেছি, দীঘার মন্দির এরকমই। হ্যাঁ, এই দিক দিয়ে ঢুকে তারপর ওই দিক দিয়ে বেরোতে হবে। দেখো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড লাইন পড়েছে কত বড়। তো বাইক নিয়ে ঢুকতে দেয়নি মাঠের মধ্যে, তো সেই কারণে আমরা এই প্যান্ডেলটা দেখেই বেরিয়ে যাব। আর প্যান্ডেলটাও বেশ সুন্দর করেছে। যাওয়া প্রেম মন্দিরে লাইনের পেছনে ভিআইপি লাইন, ভিআইপি লাইন, এটা ভিআইপি লাইনে পাস দিচ্ছে এখানটায়। চলো চলো, এই যে হয়েছে, চলো চলো চলো। ওই ওই বাপরে, সব প্যান্ডেলেই তো মানে ইয়ে লাইন ঠাকুর দেখবার জন্য লাইন দেওয়া তো এই গরমের মধ্যে সম্ভব নয়। যাই হোক, এটা তো ভিআইপি কাউন্টার দিয়ে।
অরেঞ্জ আইসক্রিম।
হ্যাঁ অরেঞ্জ, ক্যাডবেরি আজকে লাগবে না?
হ্যাঁ, অরেঞ্জ।
আজকে অরেঞ্জ,
দানাগুলো দারুণ একেবারে।
অরেঞ্জ কি আছে? কাঠি আইসক্রিম, তাহলে
না, এই যে অরেঞ্জটা।
অরেঞ্জ দাও তো, এই যে এটা না।
আসুন দিদি, করবেন না মিস লিটনের স্পেশাল কিন্তু সম্পূর্ণ নিরামিষ।
আর কি নেবো বাবু? নেওয়া তুমি কি বাটি বাটি আইসক্রিম?
এসে গেছে এই মেলাতে আপনাদের সকলের প্রিয়, সকলের পরিচিত কৃষ্ণনগরের সুবিখ্যাত লিটনের স্পেশাল নিরামিষ ঘুগনি।
ভালো, তুমি কি খেয়ে
ওরে জল খাই দিস.
হাজার লোকের ভিড়ের মাঝে ভালো লাগা দেয় দোলা।
তো এই যে বৈষ্ণব দেবীর মন্দির, বৈষ্ণব দেবীর মন্দির। মা তো পুরো ঘেমে চমে একাকার হয়ে গেছে। তো ঘামারই কথা, প্রচণ্ড গরম পড়েছে, এর মধ্যে সাজগোজ করে এসে খুব মুশকিল। তো যাই হোক, মাঠটাও, এখানকার মাঠটাও বেশ বড়, তবে সব জায়গায় লাইন, এত বেশি লাইন, তো লাইনে এই গরমের মধ্যে দাঁড়িয়ে ঠাকুর দেখা সম্ভব নয়। পাহাড়ের উপর দিয়ে লোক যাচ্ছে পুরো। তো এতক্ষণ ঠাকুর দেখে ঘুরে ফিরে এখন জানতে পারলাম যে এই যে ভিআইপি লাইন, এখানে কিন্তু যারা 60 বছরের ঊর্ধ্বে যাদের বয়স তাদের জন্য কিন্তু ফ্রি, আর সেটা ভিআইপি লাইন দিয়ে। তো সেই জিনিসটা জানার পরেই বাবু মাকে পাঠিয়ে দিলাম কিষাণুকে সঙ্গে দিয়ে। তো মা, বাবু আর কিষাণু তিনজনে চলে গেল। আর আমি আর এখানে যাচ্ছি না, তবে 20 টাকা দিয়ে আমি একটা টিকিট কাটলে আমি যেতে পারতাম। তো আমিও গরমের মধ্যে ভীষণ কষ্ট হচ্ছে, তো সেই জন্য এই প্যান্ডেলে আর ঢুকলাম না। তবে হাওয়া খাচ্ছি, এখানে যে সুন্দর হাওয়া দিচ্ছে খুব ভালো লাগছে, তাই দাঁড়িয়ে আছি। বাবু আর মা আর কিষাণু চলে গেল প্যান্ডেলের ভেতরে। তো তাহিরপুরে গলিতে গলিতে বড় বড় সব প্যান্ডেল। তো যাই হোক, এখানে বাড়ির দিকে যাচ্ছি, চিনি না একটাও, রাস্তা দিয়ে যাচ্ছি আর একটা একটা করে সামনে পড়ছে। বেশ ভালো ভালো পুজো। তো এখানেও দেখো দুর্দান্ত প্যান্ডেল, কতগুলো প্যান্ডেল এক জায়গায়। ওই দেখো কি সুন্দর, বাপরে। সব এবারের পুজো তো সব লাইটের খেলা, প্যান্ডেলের মধ্যে নানান রকমের লাইট। এখানে কত লাইট দেখেছো?
দিদিভাই এগিয়ে চলুন, এগিয়ে চলুন, গেটটা ছেড়ে দিন।
দেখো, হ্যাঁ প্যান্ডেল দেখেছো? ঠাকুর, ঠাকুর দেখেছো? ঠাকুর, ঠাকুর দেখেছো? তো এখানে বসে থাকলে কি করে হবে? চলো ভেতরে চলো।
আর ভিতরগুলো দেখছি, এখানে গিয়ে দেখা যাচ্ছে।
ও এখান থেকে দেখা যাচ্ছে, ও ভেতরে সব এখান থেকেই তো দেখা যাচ্ছে। ওখানে একটা স্ক্রিন লাগিয়েছে।
চলো এখন
হ্যাঁ চলো চলো চলো, এবার আমরা ভেতরে যাই, চলো।
চলো দেখে আসি একবার, সত্যি কি নকল দেখে আসি।
হ্যাঁ সত্যি কি নকল দেখে আসি, চলো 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 চলো, হালকা আছে, চলো। কেদারনাথ যত সহজ মনে করেছিলাম লাইনটা দেখে ততটা সহজ নয়, এখানে প্রচণ্ড ভিড়। এখান থেকে ভিআইপি টিকিটও আছে মনে হচ্ছে। তো ভিআইপি লাইন দিয়ে আসলাম, এই গরমের মধ্যে লাইনে দাঁড়িয়ে আসা মুশকিল, প্রচুর বড় বড় লাইন। আর চলো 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 চলো,
টোটো তাড়াতাড়ি সরিয়ে দাও।
টোটোওয়ালা টোটোটা সরাও।
তো বেশ খানিকক্ষণ ঘুরলাম, ঠাকুর দেখলাম বেশ অনেকগুলো। তো এবার আমাদের একটু খাওয়া দাওয়াও করতে হবে। কিষাণু তো খাওয়া দাওয়া করার জন্য বেশ পাগল হয়ে গেছে। তো যাই হোক, মোমোর দোকান দেখে কিষাণু একাই বসে পড়লো মোমো খেতে, আর মা বাবু কেউ খেলো না। তো এখানে আরও একটা প্যান্ডেল দেখতে আমরা দাঁড়িয়ে পড়লাম, বাড়ির দিকেই যাচ্ছি। তো যাওয়ার সময় এটা পড়েছিল, তো এখন বাড়ি যাব, তার আগে দেখে যাই। এগুলো যাওয়ার সময় আমরা দেখতে পেয়েছিলাম, তবে দাঁড়ালাম না। একবারে বড় প্যান্ডেলগুলো সব দেখে এসেছি, এইবার দেখতে দেখতে যাবো সব ছোটো ছোটো প্যান্ডেলগুলো। কী হলো?
আইসক্রিম খাবো।
আইসক্রিম খেয়ে আসলাম যে। এই তো ঠাকুর মণ্ডপে ঢুকে গেছি, বেশ সুন্দর মায়ের মূর্তি। প্রণাম নম করছো? নম করো, ঠাকুর দেখে নম করতে হয় না?
ছোট আমরা ভিডিও তুলি।
না না,
অনেকগুলো ঠাকুর, এই দেখো, দেখছো? এই যে অনেকগুলো,
ঠাকুরের পা দেখা যাচ্ছে।
এই যে দেখো ঠাকুর।
কিষাণু সিংহর সামনে দাঁড়িয়ে ভিডিও করতে বলছে কিষাণুকে। তো এখানে একটু ফাঁকা আছে, বেশ শান্তি লাগছে। এসে একটু এখানে ঘোরাঘুরি করছি, বসে রয়েছি, হাওয়া খেলাম। চপ খাওয়া? চপ এখানে নেই। হ্যাঁ, পাঁপড় কোথায়? দেখো, চলে আসো, কামড়ে দেবে লায়ন, লায়ন কামড়ে দেবে, লায়ন, লায়ন কামড়ে দেবে। এই চলে আসো, চলে আসো, চলে আসো। তো বাবু ভেবেছিল চপ খাবে বা পাঁপড় খাবে, তো সেই রকম দোকান কিছু পাওয়া গেল না। তো এখানে একটা এগরোলের দোকান ছিল, এগরোল খেতে বসে পড়লাম। বেশ অনেকটা ঘুরলাম, আর এখানে এসে একটু রেস্ট নিলাম, আর খাওয়া দাওয়া করলাম কিছু। তো করে একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম, একটু ফ্রেশ হলাম। ঠান্ডা গরম লেগেছিলো, গরম গরম লেগেছিলো, ঠান্ডা হলাম। তো এখন বাড়ির দিকে যাব। এই যে এখানে বাইকগুলো রাখলাম, আর এত ভিড়ের থেকে এসেছি তো, এই যে এখানে একটু ফাঁকা পেয়ে একটু ছোট্টখাটো মেলা মতনও আছে, তো বেশ খুব ভালো লাগলো। ওলে বাবা, তো আমরা একটু কোল্ড ড্রিঙ্কসও খেলাম, কিষাণু খাচ্ছে এখনো। চলো এবার বাড়ির দিকে যাব। আর একটা প্যান্ডেল আছে সামনে, তো সেটা দেখে বাড়ি চলে যাবো। তো যাওয়ার সময় আরও একটা এই যে প্যান্ডেল, এটা আমরা যাওয়ার সময় দেখেছি, তবে নামিনি, তো এবারও নামবো না, বাইরের থেকে প্যান্ডেলটা দেখে বেরিয়ে যাব। তো এটা বেশ ভালো হয়েছে প্যান্ডেলটা।
জানাই
তো বাড়ি ফেরার সময় খোলামেলা আরও একটা প্যান্ডেল দেখলাম, আর ঠাকুরটা অসাধারণ, তাই দাঁড়িয়ে একটু ঠাকুর দর্শন করলাম, তোমাদেরকেও দেখালাম। এবার বাড়ির দিকেই যাচ্ছি, তো চলো বাড়ি যাই। আর ভিডিওটা এখানেই এন্ড করছি, আগামী দিন আসছি। Bye bye, good night.